Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে 2017 এবং 2022-এর যে টেটের যে প্রশ্নভুল মামলা, তো সেই যে মামলাটা হয়েছে, তো সেই মামলা নিয়ে ইতিমধ্যে কিন্তু হিয়ারিংয়ে হয়েছে। তো আমি সেই ভিডিওগুলো তুলে ধরেছি, তো তোমরা যারা দেখোনি সেটা দেখে আসতে পারো। তো তারপরে কিছু জনের প্রশ্ন ছিল যে বিশেষ করে যারা 2017 টেট পাস, তো 2017 টেট পাস যারা রয়েছে, তো তারা তো অনেকেই প্রায় 95% চাকরি তো পেয়ে গেছে 9533-এর প্যানেলে। তো সেই ক্ষেত্রে তাদের যে প্যানেল, তো সেখানে 2017 টেট পাস যেহেতু রয়েছে, তাহলে যে 2017 টেটের যে প্রশ্নমূল মামলা, তো সেখান থেকে পরবর্তীতে যদি নম্বর কমে যায় তাহলে সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে কিনা, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো। এছাড়া তার পাশাপাশি 2022-এর যে টেট পাস, তো সেখানে কেমন কি 2017 এবং 2022 নম্বর কেমন কি বাড়তে পারে, তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, প্রথমে আসি আমি 2017-র যে প্রশ্নমূল মামলা, তো সেটা 9533-এর যে প্যানেল, তো সেই প্যানেলকে কোনোভাবে প্রভাবিত করবে কিনা। তো দেখো, 2017 টেট পাস যেসব ক্যান্ডিডেট 9533-এর যে প্যানেলে রয়েছে, তো তারা তো ইতিমধ্যে ইন সার্ভিস। তাহলে এখন যদি প্রশ্নমূল মামলাতে দেখা যায় যে অবশ্যই প্রশ্নমূল মামলার যেই ওএমআর বা যে প্রশ্নগুলো, তো সেগুলো তো এখন আবার চেক করতে বলা হয়েছে। আমি এর আগের ভিডিওতে জানিয়েছি প্রশ্নমূল মামলা সংক্রান্ত পর্ষদের থেকে ক্যালকাটা ইউনিভার্সিটি এবং বিশ্বভারতী ইউনিভার্সিটি, এই তিন জায়গা থেকে এক্সপার্টরা থাকবেন, তারাই কিন্তু এগুলো ঠিক করবেন, হ্যাঁ, ডিসাইড করবেন। যদিও বা এখানে আমি একটা বিষয় একটু বলতে চাইবো, তো পর্ষদের আধিকারিক যেহেতু থাকবেন, তো অবশ্যই যেন খুব বেশি চেঞ্জ না করতে হয় ওএমআর, তো সেই বিষয়গুলোও হয়তো তার মাথায় রাখবেন আমার যতদূর মনে হয়। যাই হোক, তো দেখো, তো এই জায়গায় দাঁড়িয়ে যেহেতু নিয়োগ হয়ে গেছে 2017 টেট পাস ক্যান্ডিডেটদের, তো এই জায়গায় দাঁড়িয়ে যদি নম্বর বাড়ে তাহলে সেটা ভালো কথা, নম্বর বাড়লে সমস্যা নেই। কিন্তু যদি নম্বর কমে যায় তাহলে কিন্তু একটা সমস্যা তৈরি হবে। কেমন সমস্যা? সাপোজ যেহেতু বর্তমানে 82-তে টেট পাস, তাহলে কেউ হয়তো 82 পেয়েছে, 82 টেট পাস এমন অনেক আছে যারা 2017 টেট পাস তারা চাকরি করছে। তাহলে এই যে 82 টেট পাস যে ক্যান্ডিডেট, তার নম্বর দেখা গেল কোনোভাবে 1-2 কমে গেল, তাহলে সে কিন্তু আর তখন কোয়ালিফাইড থাকছে না নিয়ম অনুযায়ী, তাহলে সে কিন্তু এদিকে ইন সার্ভিস, তাহলে তার কী হবে, একটা সমস্যা কিন্তু তৈরি হবে। এবার যদি নম্বর বাড়ে তাহলে তো সমস্যা নেই কোনো, হ্যাঁ। তাহলে দেখো, এই যে একটা টানাপোড়েন, তো এই বিষয়টা তোমরা অনেকে হয়তো উপলব্ধি করতে পেরেছিলে যে নম্বর কমে গেলে এই সমস্যাগুলো হতে পারে, যে কারণে তোমরা এই প্রশ্নগুলো আমাকে করেছো। এটা বেশ একটা ভ্যালিড কোশ্চেন।
দেখো, বিচারক যাই হোক না কেন, বিচারক কিন্তু বিষয়গুলো অবশ্যই দেখবেন। ওই বিচারকও কিন্তু ভালোভাবে এই যে পয়েন্ট যেটা, তো সেটা কিন্তু উপলব্ধি করবেন এবং উপলব্ধি করে কিন্তু রায়টা দেবেন। কারণ তিনিও বুঝতে পারবেন যে এখন যদি নম্বরটাকে যদি কমিয়ে দেওয়া হয় যারা ইতিমধ্যে ইন সার্ভিস, তাহলে তাদের অবস্থা কী হতে পারে। প্যানেল তো আবার একদম একদম মানে বলার ভাষা থাকবে না, এমন একটা পরিস্থিতি তৈরি হবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বিচারকও কখনো চাইবেন না যে প্যানেলে কোনো প্রকার সমস্যা হোক, অন্ততপক্ষে এই প্রশ্নমূল মামলা নিয়ে। তো সেই কারণে আমার মনে হয় এমন একটা বিষয় হতে পারে, এটা বিচারক অবশ্যই বলবেন যারা ইতিমধ্যে ইন সার্ভিস তাদের হয়তো নম্বর বাড়লেও সেক্ষেত্রে বাড়ানোর প্রয়োজন নেই, বা নাম্বার যদি কমেও যায় তাহলে কমালেও হয়তো সেক্ষেত্রে প্রয়োজন নেই, কমানোর প্রয়োজন নেই যেহেতু তার ইন সার্ভিস। তবে ইন সার্ভিসের বাইরে যারা আছে তো তাদের ক্ষেত্রে হয়তো নম্বর বাড়ানো যেতে পারে বা কমানো যেতে পারে সেই বিষয়টা। তবে আমার যতদূর ধারণা, বিগত দিনের যেসব অভিজ্ঞতাগুলো রয়েছে সেখান থেকে আমার মনে হয় নম্বর আশা করছি কারোরই কমবে না, নম্বর যাই হোক হয়তো বাড়বে। যদিও বা পর্ষদ এর আগে 2017 2022-এও যেগুলো লক্ষ্য করা গেছে যে তারা কিন্তু একটা উত্তর মানে একটা প্রশ্নের দুটো উত্তর নিয়েছে কিছু কিছু ক্ষেত্রে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এখানে একটা প্রশ্ন হতে পারে যে একটা প্রশ্নের উত্তর তো দুটো হতে পারে না, যে কোনো একটা হবে। তো এই যে বিষয়গুলো, তো এখানে অনেক মানে পেডাগগির যেসব বিষয়গুলো রয়েছে তো সেখানে সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্য থাকে, সেসব জায়গাতে হয়তো দুটো উত্তর নেওয়া যেতে পারে, সেগুলো এক্সপার্ট যারা আছেন তারা ঠিক করবেন। তো যাই হোক, এই যে বিষয়গুলো রয়েছে এই সব কিছুর উপরে নির্ভর করে আলোচনার সাপেক্ষে বিচারক অবশ্যই রায় দেবেন। তার আগে এক্সপার্টরা অবশ্যই তারা কোনটা ঠিক হলো কোনটা ভুল হলো, আদৌ ভুল আছে কিনা, তো তারা অবশ্যই একটা সাবমিশন দেবেন কোর্টে, যাই হোক রায়ের আগে। তো সেগুলো আমরা দেখব। আর প্রশ্ন ভুল কেমন কি থাকতে পারে এটা তোমরা অনেকে জিজ্ঞাসা করছো 2017 এবং 2022। তো দেখো 2017-তে খুব সম্ভবত 23টা বোধহয় কোশ্চেন ভুল আছে, 22 বা 23 হবে। আর 2022-এ 24 হতে পারে, মানে 17-তে আর 22-এ একটা কম বেশি আছে। হ্যাঁ, 17-তে একটা কম আছে 2022-এর থেকে, মানে 22-23 হবে অথবা 23-24। আমি যাই হোক এই মুহূর্তে ফিগারটা ভুলে গেছি, তবে এর আগের ভিডিওতে আমি বলেছি ওখানে সঠিকভাবে, ওটা তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, এখন প্রশ্ন হলো যে কটা মতো প্রশ্ন ভুল হতে পারে। তো দেখো ম্যাক্সিমাম 3-4টে, যেটুকু আমি পর্যালোচনা করেছি, যেসব প্রশ্নগুলো চ্যালেঞ্জ করা হয়েছে আমি এর আগেও কিন্তু দেখেছি, তো ম্যাক্সিমাম এখানে 3-4টে প্রশ্ন কিন্তু নতুন করে আবার ইনক্লুড হতে পারে। তার ছাড়া তার বেশি কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব না আমার যতদূর মনে হয়। যদিও বা আমি তো সেরকম কোনো এক্সপার্ট না, বা তোমরা অনেকে বলছিলে আমি তাই সেইগুলোর উপর ভিত্তি করে, তবে যা করার সেটা তো অবশ্যই এক্সপার্টরা করবেন, তবে আমি আমার অ্যাজাম্পশান থেকে এটা বলছি।
যেমন মোটামুটি ঠিক হতে পারে। আর ফাইনাল বিষয় তো অবশ্যই সে পরে আসবে, তখন দেখা যাবে কটা কি প্রশ্ন ভুল হয় না হয় এবং পুনরায় মূল্যায়নটা কীভাবে কী করতে হয় সেই বিষয়গুলো এক্সপার্টরাই ভালো বলতে পারবেন। তো এক্সপার্টদের যে সাবমিশন তার উপরে ভিত্তি করে বিচারক রায় দেবেন, যাতে এই রায়ের ফলে যারা ইতিমধ্যে ইন সার্ভিস তাদের যেন কোনো প্রকার ক্ষতি না হয়, বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন বিচারক। যাই হোক, বিষয়টা তোমরা অনেকেই বলছিলে, তো আমি এটা আলোচনা করে দিলাম। যদি তোমাদের কিছু জানার থাকে আর অবশ্যই নিজেদের যেসব মতামত রয়েছে, কটা কি প্রশ্ন হয়তো পুনরায় নম্বর বাড়তে পারে, তোমাদের কি মতামত সেগুলো অবশ্যই জানাবে কমেন্টে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে। ধন্যবাদ।